আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। Welcome to my SHIDDICA'S KITCHEN channel. আজকে তৈরি করব ইলিশ পোলাও, একদম ভিন্ন স্বাদে, একদম সহজ উপায়ে, যে কেউ বাসায় তৈরি করে নিতে পারবেন। যা যা আমার লাগবে ইলিশ পোলাও তৈরি করতে সব উপকরণগুলো একসাথে তৈরি করে নিলাম। এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি পোলার চাল, হাফ লিটার দুধ, হাফ কাপ দুধের সর, মাছ আর 1.5 কাপ পেঁয়াজ। সবগুলো মশলা দিয়ে ইলিশ মাছটা মেখে রাখবো। আর দিয়ে দিলাম লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ জিরে ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকন বাটনটাতে একটা প্রেস করে যাবেন, তাহলে পরবর্তী ভিডিওটা সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। এখন তৈরি করে নেব পোলাও। প্যানে সামান্য তেল দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা, লবণ আর কয়েক টুকরো রসুন দিয়ে ধুয়ে রাখা পোলার চালটা ভালো করে ভুনে নিয়ে গরম পানি দিলেই তৈরি হয়ে যাবে আমার পোলাও। এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আপনার মূল্যবান মতামতটি জানাতে অবশ্যই ভুলবেন না। পোলাওটা আমার তৈরি হতে থাকবে। আমি এখন মেখে রাখা ইলিশ মাছটা চুলায় বসিয়ে দেব। এখন আমি চুলায় বসিয়ে দেব আমার আগে থেকে মেখে রাখা ইলিশ মাছটা। এর মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল উপর থেকে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় আস্তে জাল দিয়ে বসিয়ে দেব। মশলাটা যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন একটু উল্টে পাল্টে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দেব যে দুধটা আমি রেখে দিয়েছিলাম সেটা এখন এর মধ্যে অ্যাড করে দেব। দুধটা দিয়ে এখন ভালো করে জাল দিতে হবে। দুধটা শুকন একদম ঘন হয়ে যাবে তখন আর তেলটা উপর থেকে বেরিয়ে আসবে, তখন আমি চুলার আঁচটা বন্ধ করে ইলিশ মাছগুলো আস্তে আস্তে করে তুলে নিতে হবে। ইলিশ মাছগুলো যাতে ভেঙে না যায় সেদিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। দুধটা শুকিয়ে এসেছে, একদম ভুনা ভুনা হয়ে গেছে, উপর থেকে তেলটাও বেরিয়ে এসেছে। আমি মাছগুলো আস্তে আস্তে করে যাতে ভেঙে না যায় তুলে রাখলাম। এখন এই মশলার মধ্যেই তৈরি করে রাখা পোলাওটা দিয়ে দেব।
পোলাওটা সম্পূর্ণ তৈরি করে রাখলেও কোনো সমস্যা নাই। এখানে যে ভুনা মশলাটা আছে পোলাওর সাথে একদম মিশে যাবে। তারপরে এর উপরে উঠিয়ে রাখা মাছগুলো আলতো হাতে সাজিয়ে দিয়ে উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিয়ে একদম হালকা আঁচে ভাপে আধা ঘন্টার জন্য রেখে দিলেই ইলিশ পোলাও একদম তৈরি হয়ে যাবে। এভাবে দুধের মালাই দিয়ে আর দুধ দিয়ে ইলিশ পোলাও বাসায় অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন, দেখবেন এর স্বাদ কোনোভাবেই ভোলার মতো নয়। দই দিয়েও আমরা ইলিশ পোলাও তৈরি করি, তবে তার থেকে এই দুধ আর দুধের মালাই দিয়ে ইলিশ পোলাওয়ের স্বাদটা বেশি মজার। তবে কখনোই টক দই আর দুধ একসাথে দিতে যাবেন না, তাহলে দুধটা অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ইলিশ পোলাওটা তৈরি হয়ে গেছে, দেখুন। সবাইকে।